আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আবারও একটি মিশুক কন্ট্রোলার নিয়ে ফিরে আসলাম। আপনার এই কন্ট্রোলারটার মডেলটা মডেলটা একেবারে আলাদা। দেখেন, এটা মডেলটা একেবারে আলাদা টাইপের। আমাদের যারা নতুন মিস্ত্রি ভাইরা আছেন তারা এই কন্ট্রোলারগুলা উঠাইতে পারে না সচরাচর, অনেক কষ্ট হয়ে যায়, কারণ তারা এই জিনিসটা ঠিক মতো বোঝে না কিভাবে এটাকে কাজ করতে হয়। কারণ এটার মসফেটগুলো দেখেন, মস মসফেটের যে পিঠ আছে সেটা একবারে ঝালাই করা, এটাকে কিভাবে উঠাইতে হয়, কিভাবে মসফেটগুলো চেঞ্জ করতে হয় সেই সিস্টেমটা তারা জানে না। না জানার কারণে এই কন্ট্রোলারগুলোকে উঠাইতে পারে না। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা এই মডেলের যে কন্ট্রোলারগুলো আছে ইজি বাইকে সেগুলো আপনারা রিপেয়ারিং করবেন। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এইরকম কঠিন কঠিন জিনিসগুলো, কঠিন কঠিন কাজগুলো আপনারা কীভাবে সহজে করতে পারবেন সেই টিপসগুলো আপনারা পাবেন। সবুজ সাইড ওকে, হলুদ সাইড ওকে। ভালো করে খেয়াল করে দেখেন যে দেখা যায় নীল সাইডটা কিন্তু মসফেট কাটা, মসফেট দেখা যাবে একদম জিরো জিরো, নীল সাইডটা মসফেট কাটা। এখন এখানে মসফেট তো আছে চারটা, এখন কোনটা কোনটা মসফেট কাটছে সেটা আমরা বের করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার এই সাইডটা কিন্তু আমার গেছে, এটা হলো আমার মাইনাস সাইড। আমার মাইনাস সাইডে মসফেট কাটছে। এখন আমি ওয়ান বাই ওয়ান চেক দিই, মানে কোন মসফেটটা আমি খুলবো এই সেটাই এখান থেকে আমি বের করে ফেলতে পারবো। এখন দেখেন আমি যে চেক দিচ্ছি এখানে বাইশ দেখাইছে, বাইশ, এই মসফেটে বাইশ দেখাইছে বা বিশ দেখাইছে, এটাতে দেখাইছে একুশ বা বিশ, এটাতে দেখাইলো কত পাঁচ, এটাতে কত দেখালো পাঁচ অথবা চার দেখাইলো। এই পাঁচটাতে যদি দেখাই আমি সেম বাইশ দেখাইছে, তার মানে আমার এই মসফেটটাই কাটছে, আমার এই মসফেটটা হান্ড্রেড পার্সেন্ট কাটছে। এটাতে দেখা দিচ্ছে বাইশ অথবা একুশ, এটাতে দেখা দিচ্ছে মানে মাপগুলো একুরেট সেম একুরেট আছে, এটাতে সেম দেখা দিচ্ছে, এটাতে এসে দেখেন একদম ডাউন হয়ে গেছে। আমার তারপর আমার এই মসফেটটা কাটছে, এই মসফেটটা আমার কাটা। এখন আমরা এই মসফেটটাকে চেঞ্জ করে দেখি, খুলে দেখি আমাদের কন্ট্রোলারটা শর্ট কাটে কিনা।
আপনারা দেখতে দেখতে পাইলেন এখানে আমি যখন এটা উঠাইলাম প্রচুর পরিমাণে হিট দেওয়া লাগছে, দেওয়ার পরে দেন এটা উঠছে। দেখেন এই যে পিছনটা পুরো পুরাটা পিছনটা, এই পিছনে যেটা আছে এটা পুরোটা হচ্ছে এখানে ঝালাই করা ছিল, পুরোটা ঝালাই করা ছিল ওখানে। এটা উঠানোর জন্য আমাকে প্রচুর পরিমাণে হিট দেওয়া লাগছে এটাকে উঠাইতে। আমি মাপ দিছি, আমার এই মসফেটটাই কাটছে, আমি যতটুকু মাপছি এই মসফেটটাই কাটছে। এখন মসফেটটা খুলে দেখবো আমরা, আমরা যে মাপটা দিলাম এই মাপটা কতটুকু সঠিক। আমরা যে একটা মসফেট খুলে ফেললাম, এই মসফেটটা খুলে ফেলার পরে এখন যদি আমরা মাপ দেই, ভালো করে খেয়াল করে দেখেন, এটা হচ্ছে মাইনাস তার, দিলাম ওকে, এখানে ওকে, এখানে ওকে। এই পাশে যদি মাপ দিয়ে দেখাই, হুম ওকে, এখানে ধরলে ওকে, এখানে ধরলে ওকে। তাহলে এই মসফেটটা আমার নষ্ট ছিল, এটা পাল্টানোর পরে মসফেট সেকশনটা শর্ট কাটছে।